আমার সাথে এটা হরহামেশা হয়। কখনো কখনো কিছু মানুষ আপনাকে এটা মনে করিয়ে দিবে যাদেরকে আপনি মনে করেন যে আপনি হয়তো তাদের কাছে অনেক বেশি প্রিয় এবং অনেক বেশি কাছের, কিন্তু বাস্তবতা হলো তারা এটাই মনে করে না, এটাই সত্যি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Afsana Mimi lifestyle blog video থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটার কোথাও কোনো অংশ আপনাদের ভালো লাগাতে পারে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। সকাল সকাল বাড়ির বউ বলেন আর মেয়ে বলেন, যে কাজগুলো থাকে ওগুলোই আগে করার চেষ্টা করি। তো এখানে আমি প্লেট বাসন ধুয়ে নিলাম। এখন এই তো ঝুড়িটা নিচ্ছি, মানেই ধামাকা কিছু। চলুন, এই তো আমার ধামাকা। আমার বারান্দা বাগান থেকে দেখুন কত শাক হয়েছে। খুবই মায়া লাগতেছে, একদম তুলতে ইচ্ছা করতেছে না, কিন্তু এগুলা না তুলে খেলে নষ্ট হয়ে যাবে। আর আমি আমার বারান্দায় আসলে যা নিয়ে মুগ্ধ থাকি সেটা হচ্ছে নয়নতারা ফুল। ফুল দেখলে আমার মতো কে কে এমনটা করেন। এই তো আমি দিয়ে নিলাম একটা কপালে আর একটা কানে। খুব ভালো লাগে এভাবে ফুল ফুটতে। আর এখন এই তো আমি আমার শাকগুলার সাথে একদম একটু ঢং ঢং করে নিচ্ছি, থাম্বনেলে ছবি দিব বলে সেটা নেওয়ার জন্য। তো যাই হোক, ঢং টং অনেক হয়েছে। এখন আমি শাকগুলা কেটে নেব। খুবই কষ্ট লাগতেছে কাটতে, কিন্তু না কাটলে এগুলা নষ্ট হয়ে যাবে, তাই কেটে নিচ্ছি আগে।
আর এখন এই তো এগুলাকে কেটে আমি প্রস্তুত করে নিচ্ছি। অনেক আনন্দ লাগতেছে, তাই না বন্ধুরা? আসলে বাগানে অর্গানিক কিছু বিনা সারে খেতে পারলে ওইটা যে কত আনন্দ, খাওয়ার চেয়ে তোলাটাই আনন্দ বেশি, তাই না বন্ধুরা? আর এই তো ডাঁটাগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে এই তো আমি কুচি কুচি করে নিচ্ছি। আসলে পুরো ডাঁটাটা নেব না, যেটা একটু নরম অংশ সেটাই নেব। এখন এই তো আমি শাকটা রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তো আমি মাছটা আগে ভিজিয়ে নিচ্ছি। এখন এই তো আমার দামি শাকগুলো আমি একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, এগুলা হচ্ছে আমার কাছে অনেক দামি, কারণ এগুলা একদম অর্গানিক সবজি। আমি আমার বারান্দায় যত সবজি করি সব একদম অর্গানিক। আমি কিচেনের ওয়েস্ট বা চাউল ধোয়ার পানি, চা পাতা, মাছ ধোয়ার পানি এগুলাই দিয়ে থাকি গাছগুলোতে। এখন এই তো আমি চুলা জ্বালিয়ে দিলাম। এখন আমি তরকারিটা রান্না করব। তার জন্য আগে আমাকে মাছটা ভেজে নিতে হবে। পাইপেনে আমি তেল দিয়ে দিলাম।
মাছগুলো ভেজে নিয়েছি আর ওই তেলেই আমি এখন রান্নাটা করব। এই তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ কুচি। তারপর নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর আদা রসুন বাটা। তারপর হচ্ছে এগুলাকে ভালো করে একটু ভেজে তারপর মরিচের গুঁড়াটা দিয়ে পানি দিয়ে দিব। অনেকে চাইলে আদাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমরা মাছের তরকারির সাথে আদাটা খাই, কারণ না হলে মাছের একটা আষ্টে গন্ধ নাকে আসে, তার জন্য। আসলে এই শাকটা রান্না করার জন্য আপনাকে অনেক মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা দামি শাক। এখন মাছটা কষাতে দিলাম। আর মাছটা কষানো হলেই আমি আলুটা দিয়ে দিয়েছি। শাকের সাথে আলুটা অনেক যায়, আলু না দিলে আর হয় না। এখন এই তো আমার সেই কাঙ্ক্ষিত দামি শাকটা দিয়ে দিলাম। আসলে এটা এতটাই দামি, এটা রান্না করার জন্য অনেক মশলার ব্যবহার একদমই লাগে না। এটা এমনিতে লবণ দিয়ে সিদ্ধ করে খেতেও অনেক মজা হয়, যেটা আমি করে থাকি ডায়েট করলে। এখন এই তো যে ডাঁটাগুলো আছে ওগুলো আবার লাগিয়ে দিলাম। দেখতে দেখতে এখনই রান্নাটা হয়ে গেছে, তো একটু পরিবেশন করে নিলাম। কেমন লাগলো আমার রেসিপিটা জানাবেন। আর এখনই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।